আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
ছেলেপেলেদেরকে নিয়ে, তার সন্ত্রাসী বাহিনীকে নিয়ে আমার ছোট বোন ইফরাতকে সে তুলে নিয়ে গেছে। এদিকে আমার মাকে লাথি মেরে বাসায় অসুস্থ অবস্থায় ফালায় নিয়ে গেছে। সে এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, গঙ্গের বিচার চাই।
করে আমার মেয়ের সারাসারি, হ্যাঁ জোর করে সারাসারি করছে, সারাসারি করে আমার সিগনেচারও নিছে। সিগনেচার নিয়ে আজকে রাত্রে আবার হ্যাঁ অলঙ্কার দি তা সব আরো অন্য অন্য ব্যাগ এগুলি লয়ে আইছে, হ্যাঁ নিজে ওই গেটের ভিতরে দিয়ে গেছে। তারপর আজকে আয়া আজকে চার পাঁচজন আইছে, চার পাঁচজন আইছে, হ্যাঁ পরে আইসা হ্যাঁ আতিকের বোনও আসছে। তারপরে হ্যাঁ বন্ধু বান্ধব লয়ে আবার আইছে, আয়া আমার ট্রেনে একটা লত্তি মাইরা আমার চেয়ার জোর করে নিয়ে গেছে। হ্যাঁ তার বোন সহ এখানে আসছিল, বড় বোন। পরে আমার মাইরা পরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার বাড়ি ইয়া পশ্চিম ব্রাহ্মণদি পঁয়ষট্টি নাম্বার বাসায়।
কি ঘটনা ঘটছে?
জি। কালকে আমার বোনের সাথে আতিকুর রহমান শফিকুল সাহেবের ছেলে আতিকুর রহমানের সাথে সারাসারি হয়ে গেছিল, কিন্তু সে ইয়া, কালকে মানে জোরপূর্বক তালাক নিয়া তারপরে আজকে আবার গুন্ডা টুন্ডা নিয়ে বাসায় অনেক লোকজন নিয়ে তার বোন নিয়ে এবং আরো গুন্ডা গুন্ডা পোলাপান নিয়ে বাসায় অ্যাটাক করছে এবং জোর কইরা মেয়ের মারে মাইরা তারপরে ইয়ারে নিয়ে গেছে, এ ইফরাতরে জোর করে নিয়ে গেছে।
তাহলে আপনারা বাধা দিচ্ছেন না?
জি, আমরা বাধা দিছি, তাহলে তো আমরা ভয় পাই। আমরা চার পাঁচ জন সে আহত করে নিয়ে গেছে, তো আমরা কিভাবে বাধা দেবো? মহিলা মানুষ, বাসায় কোনো পুরুষ মানুষ নাই।
আপনারা কেডা কেডা আহত?
ইয়া মেয়ের মা, তারপরে মামানিরে গলা চিপ দিয়া আর ইফরাতের আঘাত করে নিয়ে গেছে
কে নিয়ে গেছে?
আতিকুর রহমান।
এরপরে কোনো খোঁজ খবর হয়েছে কোথায় নিছে কি জানবেন?
না, আমরা তারপরে কোথায় নিচে কিনে নিয়ে আমরা জানি না।
আপনার মা কি আহত?
জি, ওনারা হাসপাতালে নিয়ে গিয়ে গিয়েছিল,
উনি কোথায় আছে? এখন কোথায় আছে?
এখন হাসপাতালে আছে,
কোন হাসপাতালে?
ইয়া নরসিংদী ডায়াবেটিস হাসপাতালে।
ঠিক আছে।